নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো দেবী দুর্গার প্রকৃত গাত্রবর্ণ নিয়ে। দেবী দুর্গা এক রহস্যময় দেবী, তার চরিত্র বৈচিত্র্যে পরিপূর্ণ। এমনকি তার যে গায়ের রং, সেই গায়ের রঙের মধ্যেও আমরা বৈচিত্র্য দেখতে পাই। কোথাও তিনি গৌরাঙ্গী, কোথাও শ্বেতাঙ্গী, কোথাও অতসী পুষ্পবর্ণা, কোথাও নীল বর্ণা, কোথাও তিনি লাল বর্ণা। এমনকি আমাদের এই বঙ্গে আমরা কৃষ্ণ দুর্গা, কালো দুর্গাও দেখতে পাই। কিন্তু শাস্ত্র অনুসারে দেবীর প্রকৃত গাত্রবর্ণ কি? পুরাণ কি বলছে তার গাত্রবর্ণ নিয়ে? এই শাস্ত্র এবং পুরাণ তার যে গায়ের রঙের কথা বলেছে, তার বাইরেও বিবিধ রঙের দুর্গা আমরা কেন দেখতে পাই, কোথায় দেখতে পাই, তার তাৎপর্য কি? আমাদের আজকের আলোচনায় আমরা সেই সবই জেনে নেব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ ইতিহাস, ঐতিহ্য, আধ্যাত্মিকতার আলোচনা করি। এই সবের নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন এবং শুনে আমাদেরকে উৎসাহিত করবেন। আর সেই উৎসাহকে পাথেয় করে আজকে আমরা কথা বলবো দেবীর গাত্রবর্ণ নিয়ে। প্রথমেই আমি বলবো ঋগ্বেদের কথা। ঋগ্বেদ অনুযায়ী দেবীর আদি বর্ণ হচ্ছে লোহিত কৃষ্ণ শুক্লাম। ছান্দোগ্য উপনিষদে এর একটি সুন্দর ব্যাখ্যা করা হয়েছে। বলা হয়েছে ত্রীণি রূপানিতেব্য সত্যম, অর্থাৎ এই তিনটি বর্ণই হচ্ছে আদি। অগ্নি বা সূর্য হল লোহিত, পৃথ্বী বা পৃথিবী হল কৃষ্ণা, জল বা বরুণ হল শ্বেত। অর্থাৎ দেবীর যে রূপের বর্ণনা করা হয়েছে বা বর্ণের বর্ণনা করা হয়েছে, তার মধ্যেই কিন্তু রয়ে গিয়েছে সৃষ্টিতত্ত্ব। দেবী দুর্গাকে বলা হচ্ছে যিনি ত্রিবর্ণ রঞ্জিত। দেবী দুর্গার বর্ণমালা হচ্ছে ত্রিবর্ণ রঞ্জিত। প্রাতে শুক্লাবর্ণা, মধ্যাহ্নে হরিদ্রাবর্ণা, সায়াহ্নে লোহিত স্বর্ণবর্ণা। দিনের তিনটি বিভিন্ন সময়ে সূর্যের তিন রং আমরা দেখতে পাই। সেই রং থেকেই ধরা হয়েছে দেবী হচ্ছে ত্রিবর্ণা। অর্থাৎ এখানেও সেই সৃষ্টি, সৃষ্টির আদিতে রয়েছে সূর্য। এই সূর্যের রংকে ধারণ করছেন দেবী, তাই দেবীও রয়েছেন সৃষ্টি শুরুতেই।
পৌরাণিক কাহিনী বলছে যে দুর্গা হবেন অতসী পুষ্পবর্ণা। আমাদের এই বাংলায় অতসী ফুল বিভিন্ন স্থানে আমরা দেখতে পারি। আমাদের এইটি হচ্ছে বাংলায় উর্বর মৃত্তিকা, সুন্দর গাছ হয়, ফুলের গাছ, অসংখ্য ফুলের গাছ আছে। তার মধ্যে একটি জনপ্রিয় ফুল হলো অতসী ফুল। এই অতসী ফুলের রং হচ্ছে সোনার মতো উজ্জ্বল। সেই পুরাণে বলা হচ্ছে দেবীর রং হবে এই রকম অতসী ফুলের মতন, অর্থাৎ সোনার মতো উজ্জ্বল। আর সেই জন্য আমাদের দুর্গার যে বর্ণটি তৈরি করেছেন মৃৎশিল্পীরা, তারা এই পৌরাণিক কাহিনী বা পৌরাণিক বর্ণনা অনুসারে তৈরি করতে গিয়ে তার রং সোনার মতো বর্ণ করেছেন, অতসী ফুলের মতন করেছেন। যদিও কোথাও কোথাও অতসী ফুল নীল রঙেরও হয় এবং বলা হয় যে সেইখানকার মৃৎশিল্পীরা এই রংকে রেখেই বা এই রংকে কেন্দ্র করেই তার রং করেছেন নীল, তাই জন্য তৈরি হয়েছে নীল বর্ণা দুর্গা। মৎস্য পুরাণে কিন্তু আমরা দেবীর একটি সুন্দর বর্ণনা পাই। সেখানে বলা হয় তার বর্ণ হবে তপ্ত কাঞ্চন বর্ণা, অর্থাৎ উত্তপ্ত সোনার মতো হবে তার গায়ের রং। সোনা গলালে বা তপ্ত করলে যে সোনার যে রংটা হয় অর্থাৎ খুব উজ্জ্বল চকচক করে, কখনো দেখেছেন কিনা আমার জানা নেই, তা তারা যারা দেখেছেন তারা বুঝতে পারছেন, সেই রকম হবে দেবীর রং। দুর্গার ধ্যান মন্ত্র যেটি রয়েছে সেখানে এই তপ্ত কাঞ্চন বর্ণা রূপের কল্পনা করা হয়েছে। দুর্গার ধ্যান মন্ত্র আপনারা অনেকেই জানেন, যেখানে দুর্গার একটি সম্পূর্ণ রূপ বলা হচ্ছে, খুব সুন্দর। সেটি আমি কিছুটা আপনাদেরকে শোনাই। ওম জটাজুট সমায়ুক্তা মর্দেন্দুকৃত শেখরাম লোচনত্রয় সংযুক্তাং পূর্ণেন্দু সদৃশনাম। এখানেই বলা হচ্ছে তপ্ত কাঞ্চন বর্ণাভাং সুপ্রতিষ্ঠাং সুলোচনম নবযৌবন সম্পন্নাং সর্বভারাম ভূষিতা। তা এইখানে এই যে তার এই যে তপ্ত সোনার মতো রং বা সোনালী হলুদ রং দেবীর উজ্জ্বলতা এবং তেজস্বী রূপকেই আসলে নির্দেশ করে। দেবীর এই হরিদ্রাভ বর্ণ কেবল তার কিন্তু শারীরিক সৌন্দর্য নয়, বরং তার ক্ষমতা, তার শক্তি এবং তার শুভ শক্তির প্রতীক। এই রকম একটি ধারণা করা হয় আমাদের হিন্দু, আমাদের সনাতন হিন্দু যে দর্শন বা যে ধর্ম তাতে। আমরা বৃহধর্ম যে পুরাণ রয়েছে সেখানে দেবীর একটি সুন্দর রূপ পাই। সেই পুরাণ অনুযায়ী, বৃহদ্ধর্ম পুরাণ অনুসারে রামের জন্য দুর্গাপূজার ব্যবস্থা করেছিলেন হচ্ছেন স্বয়ং ব্রহ্মা। এবার এই যে এই সময়টা, এই সময়টা আপনারা জানেন দেবতাদের দক্ষিণায়ন চলে, অর্থাৎ দেবতারা নিদ্রায় থাকেন। এবার তাদের নিদ্রা ভঙ্গ করে দেবীকে বোধন করা হচ্ছে, আবাহন করা হচ্ছে, অর্থাৎ অকালে বোধন করা হচ্ছে। এই সময়টা কিন্তু দেবীর বোধন নয়। আর এই জন্যই যে অকালে অর্থাৎ তাকে নিদ্রা ভঙ্গ করে দেবতাদের জাগ্রত করা হচ্ছে বলে বলা হচ্ছে এটি হচ্ছে অকাল বোধন। তা সে ব্রহ্মা কি করলেন? তার ব্যবস্থা করলেন। তখন দেবী কুমার দেবী কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বিল্লবৃক্ষ মূলে দুর্গার বোধন করতে বললেন। এবার বিল্লবৃক্ষ মূল মানে হচ্ছে আপনারা জানেন সেটি হচ্ছে বেল গাছের তলায়। তখন দেবতারা মর্তে চলে আসলেন ব্রহ্মার নির্দেশে এবং এসে দেখতে পেলেন যে এক দুর্গম স্থানে একটি বেল গাছ রয়েছে, সবুজ পাতায় ঘন হয়ে একটি বেল গাছ রয়েছে এবং তার নিচে একটি খুব সুন্দর বালিকা ঘুমোচ্ছে, যার বর্ণ হচ্ছে তপ্ত কাঞ্চন বর্ণা। ব্রহ্মা দেখে বুঝতে পারলেন এই যে বালিকা, এই বালিকাই আসলে দুর্গা। তখন বোধন স্তবে সেই বালিকাকে জাগিয়ে তোলেন ব্রহ্মা এবং বালিকা রূপী দেবী দুর্গাও তাই তপ্ত কাঞ্চন বর্ণা। আর সেই জন্যই আমাদের বোধনটি হয় এই বেলগাছের তলায়। দুর্গাপুজোয় বেলগাছ এই জন্যই প্রয়োজন হয়। তা যুগ যুগ ধরে দেবীর গাত্রবর্ণের বর্ণনায় আমরা দেখতে পাই কোথাও গৌর বর্ণা, কোথাও স্বর্ণবর্ণা, কোথাও পীত বর্ণা, এরকম বিভিন্ন বিশেষণে তাকে ভূষিত করা হয়েছে। এমনও বলা হয়েছে যে শিব জায়া উমার দেহের রং হচ্ছে শিউলি ফুলের বোটার মতো। আপনারা শিউলি ফুলের বোটা দেখেছেন, আর সেই জন্য কোথাও কোথাও আমরা দেখতে পাই সেই শিউলি ফুলের বোটার মতনও দুর্গা পূজিতা হচ্ছেন। আবার ক্ষেত্র বিশেষে দেবীর গাত্রবর্ণ লাল রঙের বলা হয়ে থাকে। এই যে দেবীর লাল রং কেন করা হচ্ছে কোথাও কোথাও, তার কারণ হচ্ছে লাল রং রজগুণের প্রতীক। রজগুণে কি হয়? রজগুণে শত্রু নাশ হয়। বিশুদ্ধ রজগুণে সচ্চিদানন্দ অর্থাৎ পরম ব্রহ্মকেও লাভ করা যায়। আর তাই শাস্ত্রজ্ঞ যারা, তারা বলে থাকেন দেবী ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চতুর্বর্গ ফল প্রদান করে থাকে। আর তাই তিনি কোথাও কোথাও লাল বর্ণ অর্থাৎ রজগুণের প্রতীক।
কিন্তু শুধুই কি এই সোনার মতন উজ্জ্বল রূপে দুর্গা পূজিতা হয় আমাদের এই বাংলায়? আমাদের বাংলাদেশ দেখুন, বা আমাদের এই বঙ্গ হচ্ছে বৈচিত্র্যে পরিপূর্ণ। উত্তরবঙ্গে একরকম আমরা সংস্কৃতি দেখতে পাই, আবার যখন আপনারা মানভূম, পুরুলিয়া, বাঁকুড়া এই অঞ্চলে চলে যাবেন আরেক রকম সংস্কৃতি, কলকাতার একরকম সংস্কৃতি, নদিয়া জেলার আরেক রকম সংস্কৃতি, অর্থাৎ বৈচিত্র্যে পরিপূর্ণ হচ্ছে আমাদের এই বঙ্গদেশ। আর তাই জন্য আমরা দুর্গার বর্ণের মধ্যেও বিবিধ বৈচিত্র্য দেখতে পারি। কোথাও লাল, কোথাও নীল, কোথাও হলুদ, এমনকি আমরা কালো দুর্গাও আমাদের এই বঙ্গদেশে পূজিত হতে পারি দেখি। তা আমি প্রথমেই এই নীল দুর্গার কথা বলবো। কৃষ্ণনগরে এই নাজিব নাজির পাড়া আছে, সেই কৃষ্ণনগরে নাজির পাড়ায় চট্টোপাধ্যায় বাড়ির দুর্গা প্রতিমা হচ্ছে নীল রঙের। কেন নীল রঙের, এই নিয়ে একটি লোকশ্রুতি রয়েছে। চট্টোপাধ্যায় পরিবারের আদি বাড়ি ছিল বাংলাদেশের বরিশাল জেলার রামনারায়ণ গ্রামে। এবার সেখান থেকেই এই প্রথম তাদের পূজা শুরু হয়। প্রথম থেকেই কিন্তু এই মূর্তি নীল রং ছিল না। শোনা যায় যে যেদিন বোধন হবে তার আগের দিন রাতের বেলা প্রতিমা শিল্পী ওই অন্ধকারে, রাতের অন্ধকারে রং করতে গিয়ে ভুল করে দেবীকে নীল রং করে ফেলেছিলেন। আর যে দেবীর গায়ের রং সেটি সেই সেই পিছনে যে চালা থাকে সেই চালায় দিয়ে ফেলেছিলেন। এইবার পরের দিন যখন যেই জমিদার এলেন, চট্টোপাধ্যায় বাড়ির কর্তা এলেন, তিনি ভাবলেন যে সবাই রেগে যাবে, এটা কি হলো। এদিকে সে প্রতিমা শিল্পী তিনিও ভাবছেন হায় হায় কি হবে, একটু পরেই তো বোধন, এখন আমি প্রতিমা নতুন করে গড়বো কি করে। কিন্তু সে বাড়ির কর্তা এসে বললেন এই নীল মূর্তি দেবী পূজিত হবেন, কারণ গতকাল রাত্রে আমি স্বপ্নাদেশ পেয়েছি যে আমি যে দেবীকে বোধন করছি তিনি হচ্ছেন নীল বর্ণা। এবার সেই থেকে কিন্তু সেই চট্টোপাধ্যায় বাড়িতে নীল বর্ণের দুর্গা প্রতিমাই পূজিতা হয়ে আসছে। এই নদিয়া জেলাতেই আমরা আবার লাল দুর্গাও দেখতে পারি। নদিয়ার নবদ্বীপের জগন্নাথতলার ভট্টাচার্য বাড়িতে এই লাল দুর্গা পূজা হয়ে থাকে। তা দুর্গা মূর্তি যে লাল, তার একটি নেপথ্যে একটি লোকশ্রুতি রয়েছে এবং সেই লোকশ্রুতি বা জনশ্রুতি যাই বলতে পারেন তা, এবং সেই লোকশ্রুতিটা খুবই মর্মান্তিক।
অনেকটা এইরকম লোকশ্রুতি, ভট্টাচার্যদের আদি বাড়ি ছিল বাংলাদেশের ঢাকা জেলার মিত্রা গ্রামে এবং জনশ্রুতি অনুযায়ী এই পরিবারে দেবীর গায়ের রং কিন্তু প্রথমেই রক্তবর্ণ ছিল না বা লাল ছিল না। সতেরো শতকের ঘটনা, পুজো উপলক্ষে এই ভট্টাচার্যের পরিবারের গৃহকর্তা রাঘব রাম ভট্টাচার্য নবমীর দিন চণ্ডীপাঠে বসেছেন এবং পুজোর বিশেষ তিথি পেরিয়ে যাচ্ছে, তাই তিনি একটু দ্রুতই সেই সময় চণ্ডীপাঠ করছেন। আর পাশেই সেই রাঘব রামের তৃতীয় পুত্র রামভদ্র সেখানে বসেছিলেন এবং সে তার বাবা যখন ওই চণ্ডীপাঠ করছেন তখন তার মনে হয় যে বাবা এটা ঠিকভাবে করছেন না, ভুল করছেন। তা বাবার চণ্ডীপাঠকে সঠিক হচ্ছে না এইটি তখন তিনি বলেন এবং ছেলের মুখে বা পুত্রের মুখে তার এই যে শুনে তার খুব রাগ হয়। তখন তিনি নিজের চণ্ডীপাঠ থামিয়ে ছেলেকেই বলে, ঠিক আছে তুমি চণ্ডীপাঠ করো। এবার বাবার আদেশে পূর্ব দিকে মুখ করে চণ্ডীপাঠ করতে বসলেন রামভদ্র। শুরু হলো বাবার আর ছেলের একই সঙ্গে চণ্ডীপাঠ। এমন যখন চণ্ডীপাঠ হচ্ছে তখন এক আশ্চর্য ঘটনা সাক্ষী থাকলো উপস্থিত সকলে। দেখলেন তারা যে হঠাৎই দিক পরিবর্তন করছেন দেবী, দক্ষিণমুখী থেকে ঘুরে পশ্চিমমুখী হয়ে একেবারে রাঘব পুত্রের দিকে তিনি দাঁড়িয়ে আছেন। আর চণ্ডীপাঠ চলল। যতক্ষণ চণ্ডীপাঠ চলছে সবাই দেখতে পেল যে দেবীর গায়ের রং আস্তে আস্তে বদলে যাচ্ছে, লাল বর্ণ ধারণ করলেন দেবী। অন্যদিকে রামভদ্রের সারা শরীর ক্রমেই রক্ত শূন্য হয়ে যাচ্ছে। চণ্ডীপাঠ যখন শেষ হলো সবাই দেখলেন রামভদ্র মৃত। আর সেই জন্য আজও দেবী এখানে পশ্চিমমুখী এবং এই বাড়িতে সেই তখন থেকেই চণ্ডীপাঠ নিষিদ্ধ। হুগলির উত্তরপাড়ার ভট্টাচার্য বাড়ি এবং বাঁশবেড়িয়ার কাঠঘোড়া লেনের রায়বাড়িতেও কিন্তু লাল দুর্গার পূজিত। এবার আমি বলবো কালো দুর্গার কথা। কালো দুর্গার কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় ক্যানিং এর ভট্টাচার্যর বাড়ির যে দুর্গা তার কথা। ক্যানিং এর ভট্টাচার্যর বাড়ির মায়ের রং হচ্ছে কালো, তবে মায়ের দেহ কালো রঙের নয়, মায়ের মুখটি হচ্ছে কালো। এবং এই যে কালো রঙের দুর্গা এখানে পূজিতা হন, এটি নাকি মায়ের ইচ্ছাতেই সম্পূর্ণ হয়েছে। ক্যানিং এর ভট্টাচার্যের যে বাড়ির যে দুর্গা পূজা তা এখানে নয়, এরও জন্ম হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশের ঢাকা জেলার বিক্রমপুরের পাইনখানা গ্রামে। তা প্রায় চারশো বছর পেরিয়ে গেছে, সাড়ে চারশো বছরের কাছে পৌঁছে গেছে এই পুজো। তা এর এর বিভিন্ন রকম নিয়ম রয়েছে এদের এদের পুজোর। পুজোর শুরুতে প্রথমে মা কিন্তু পূজিত হতেন গৌরবর্ণা রূপে। তবে মায়ের বিশেষ রূপের যে পুজো, এই কৃষ্ণবর্ণা মা, এটি পূজিত হচ্ছে প্রায় দুশো কুড়ি বছর ধরে। এবং এর একটি ইতিহাস আছে। কথিত আছে দুর্গা মণ্ডপের পাশেই ছিল মা মনসার মন্দির। একদিন পূজারী মা মনসার পূজা করে তারপর দুর্গা পুজো করতেন। একদিন তিনি মনসা পুজো করে যখন এই দুর্গা পূজা করতে যাচ্ছিলেন, তখন একটি কাক মনসা মন্দির থেকে জ্বলন্ত প্রদীপে সলতে নিয়ে উড়ে যায়, আর সেই সলতে গিয়ে পড়ে দুর্গা মন্দিরের চালার উপর। সেই সময় খড়ের চালা, তা সেই খড়ের চালায় সেই পোলতেতে পুরো মন্দিরটা পুড়ে যায় এবং মায়ের মূর্তিও পুড়ে যায়। আর এই যে ঘটনা, এই ঘটনার মান বা পরিবারের লোকজন ভয় পেয়ে যায়, ভাবেন যে মা আর পূজা নিতে চাইছেন না, তাই কাককে দিয়ে তিনি তার নিজের মন্দিরটি জ্বালিয়ে ফেলেছেন। কিন্তু এই সময় বাড়ির কর্তা রামকান্ত ভট্টাচার্য স্বপ্নাদেশ পায় এবং তাকে বলা হয় সেই স্বপ্নে কোনোভাবেই পুজো বন্ধ করা যাবে না। এবং এই যে রূপ পুড়ে গিয়ে কৃষ্ণবর্ণ হয়েছেন তিনি, এই রূপেই তিনি পূজিত হতে চান। তা এই হচ্ছে ক্যানিং এর কালো দুর্গার কথা। আমরা কলকাতার মধ্যেও এই কালো দুর্গার পূজা দেখতে পাই। এটি হচ্ছে বেলেঘাটা, কলকাতার পূর্ব কলকাতার অন্যতম জনপ্রিয় স্থান হচ্ছে বেলেঘাটা। সেই বেলেঘাটা রামকৃষ্ণ নস্কর লেনের ভট্টাচার্য বাড়ির দুর্গার যে রং রং সেইটি হচ্ছে কালো। অনেক আগে থেকেই এই বাড়িতে আসলে মা কালীর পুজো হতো। এই ভট্টাচার্য বংশের পূর্বপুরুষ ছিলেন হরিদেব ভট্টাচার্য এবং তিনি ছিলেন কালীর সাধক। কিন্তু শ্রী হরিদেব ভট্টাচার্য একদিন স্বপ্নাদেশ পেলেন এবং সেই স্বপ্নাদেশ পেয়েই দুর্গা পূজার সূচনা করলেন। মা তাকে স্বপ্নে আদেশ দিয়েছিলেন যে কালো দুর্গা মূর্তি রূপেই তিনি এখানে পূজিত হবেন, এবং সেই মতো আজও সেখানে সেই ভট্টাচার্য বাড়িতে দুর্গা মূর্তির পূজা যেটি হচ্ছে সেটি হচ্ছে কালো রঙের। আপনারা যদি কখনো বেলেঘাটা যান, সেই বেলেঘাটায় ধীরেন চারু স্মৃতি সংঘ আছে। সেই ধীরেন চারু স্মৃতি সংঘ একটি দুর্গা পূজা হয়, বড় দুর্গা পূজা হয়, তার পাশেই হচ্ছে এই ভট্টাচার্য বাড়ি। আর সেখানে গেলে আপনারা এই কালো দুর্গা দর্শন করতে পারবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই যে কালো দুর্গা, মানে শাস্ত্র অনুসারে যে দুর্গা রূপের কথা বলা হয়েছে, সেই রূপের বাইরেও যে সকল দুর্গা আমরা দেখতে পাচ্ছি, কোথাও কালো, কোথাও নীল, কোথাও লাল, হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছি, তা কিন্তু কোনোটাই শাস্ত্রীয় মত নয়। কোথাও অগ্নিকাণ্ড, কোথাও প্রতিমা শিল্পীর ভুল, কোথাও অভিশাপ, এই বিবিধ কারণে আমরা এরকম বিবিধ রঙের দুর্গা দেখতে পাচ্ছি। এগুলি কিন্তু সবই ব্যতিক্রমী। আমাদের শাস্ত্র বলছে মা তপ্ত কাঞ্চন বর্ণা, অর্থাৎ গলিত সোনার মতো উজ্জ্বল, সেই বর্ণেরই অধিকারী। কাজেই শাস্ত্র মতে তপ্ত কাঞ্চন বর্ণ হলেও এই বাংলায় তার বহু রূপ, বহু রং। আপনারা এই তপ্ত কাঞ্চন বর্ণার বাইরে লাল, নীল, কালো বিবিধ বর্ণের যে দুর্গা দেখেছেন কি? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কোথায় দেখেছেন আমাদের কমেন্ট বক্সে জানান, যাতে আপনার দেখানো পথে অন্য কেউ সেই দুর্গা দর্শন করতে পারে এবং নিজেকে মহিমান্বিত করতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।